দেশজুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও আনন্দমুখর পরিবেশে উদযাপিত হল পবিত্র ঈদ উল ফিতর। বৃহস্পতিবার সকালে দেশের প্রধান প্রধান ঈদ জামাতে অংশগ্রহণ করেন সংসদ সদস্য, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও উপজেলা প্রশাসন এবং স্থানীয় জনপ্রতিনিধি সহ সর্বস্তরের মুসল্লি। পরে মোনাজাতে দেশ ও জাতির মঙ্গল কামনা এবং ফিলিস্তিনের নির্যাতিত মানুষের জন্য আল্লাহর বিশেষ রহমত প্রত্যাশায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন ফারুক শিমুল।
ব্রাহ্মণবাড়িয়ায় বৃহস্পতিবার সকাল সাড়ে আটটায় শহরের কাজীপাড়া জেলা ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও মানব জীবনের কল্যাণ কামনায় চাঁদপুরে সকাল আটটায় চাঁদপুর পৌর ঈদগাহ মাঠে ঈদের নামাজের প্রথম জামাত অনুষ্ঠিত হয়। চুয়াডাঙ্গায় বৃহস্পতিবার জেলার সাত শতাধিক ঈদগাহ ময়দান ও মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। বিপুল উৎসাহ উদ্দীপনা আর ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে কক্সবাজারে সকাল আটটায় কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয় ঈদের প্রধান জামাত। কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহে পবিত্র ঈদুল ফিতরের প্রধান জামাত সকাল সাড়ে আটটায় অনুষ্ঠিত হয়। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ঈদগাহে দিনাজপুরের ঐতিহাসিক গোর এ শহীদ ময়দানে সকাল নয়টায় অনুষ্ঠিত হয় ঈদুল ফিতরের নামাজ। নাটোরের গুরুদাসপুরে ধর্মীয় মর্যাদায় সকাল সাড়ে আটটায় উপজেলার সিধুলি কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। মানিকগঞ্জে সকাল সাড়ে আটটায় ঘিওর উপজেলার ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের নামাজের জামাত অনুষ্ঠিত হয়। নাটোরে সকাল সাতটায় শহরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল ফিতরের নামাজের প্রথম জামাত অনুষ্ঠিত হয়। নেত্রকোনায় ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সকাল নয়টায় শহরের মোক্তারপাড়া ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের সবচেয়ে বড় জামাত অনুষ্ঠিত হয়েছে। পাবনায় সকালে উৎসবমুখর পরিবেশে আরিফপুর সদর গোরস্থান মাঠে, এছাড়া পাবনা পুলিশ মাঠ, জেলা স্কুল মাঠসহ বিভিন্ন মাঠ প্রাঙ্গণে পবিত্র ঈদুল ফিতরের নামাজের জামাত অনুষ্ঠিত হয়। বিভাগীয় নগরী রংপুরে সকাল সাড়ে আটটায় কালেক্টরেট ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের নামাজের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আনন্দ উদ্দীপনায় টাঙ্গাইল কেন্দ্রীয় ঈদগাহে সকাল সাড়ে আটটায় পবিত্র ঈদুল ফিতরের নামাজের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহের ভালুকায় দীর্ঘ চার বছর পর সকাল দশটায় কেন্দ্রীয় ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের নামাজের জামাত অনুষ্ঠিত হয়।
ঈদ উল ফিতর নামাজের মধ্য দিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নামাজ আদায় করেছি এবং আমাদের ঐক্য অটুট থাকুক, এটি আমরা প্রত্যাশা করি।
কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আমরা ধর্মপ্রাণ সকল মুসলমান একত্রিত হয়ে ঈদের জামাত আদায় করছি।
পবিত্র ঈদুল ফিতরের দিনে আমরা সকলে যাতে আগামী দিনে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে সকলের সাথে মিলেমিশে চলতে পারে, আল্লাহ পাক যেন আমাদের সকলকে সকলের গুনাহগাঠি ক্ষমা করে দিয়ে সকলের সাথে পারস্পরিক সুসম্পর্ক গড়ে ওঠার তৌফিক দান করেন।
Faruk Shimul, Ananda T V, national desk.